আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, Raqibul twenty four এর গ্রামার ক্লাস পঞ্চান্ন তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো W H question exam test two zero two zero. তোমাদের ক্লাস প্রতিদিন রাত আটটা তিরিশ মিনিটে Sure Pass এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর একশো একচল্লিশ থেকে পড়াবো। তোমরা তারা তারা এই বইটি ক্রয় করতে চাও তারা এই নাম্বারে WhatsApp এবং ইমোতে আমার সাথে কন্ট্যাক্ট করো। W H question exam test two. তো দেখো আমি এখানে ডাব্লিউএস কোশ্চেনের মেন স্ট্রাকচারটি লিখে রেখেছি। ডাব্লিউএস প্লাস সাহায্যকারী ভার্ব, সাবজেক্ট প্লাস মূল ভার্ব প্লাস বাকি অংশ, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। বাক্যের মধ্যে যদি সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকে তখন তোমাদেরকে সাহায্যকারী ভার্ব হিসাবে do, does, did এই তিনটির মধ্যে মূল ভার্ব অনুযায়ী একটি বসাতে হবে। এ নম্বরটি দেখো, Maria left a message for Anika. এর বাংলা অর্থ হলো মারিয়া আনিকার জন্য একটি মেসেজ ছাড়িয়েছে বা ছেড়েছে। তো তোমাদেরকে প্রশ্ন করতে হবে কি ছাড়িয়েছে বা কি দিয়েছে। তো কি এর জন্য ডাব্লিউএস কোশ্চেন হিসাবে তোমাদেরকে বসাতে হবে হোয়াট. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড. এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে মারিয়া, মারিয়া বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে লেফট, আর যেহেতু ডিড বসিয়েছি, ডিড বসালে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হয়। এই ভার্বের প্রেজেন্ট ফর্ম হলো লিভ। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে ফর আনিকা, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে what did Maria leave for Anika. এবার চলে যাব দুই নম্বরে। দুই নম্বরটি দেখো, John have happy to live in Paris. এর বাংলা অর্থ হলো জন প্যারিসে বসবাস করার জন্য খুশি। তো তোমাদেরকে প্রশ্ন করতে হবে কেন জন খুশি। তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি টু থাকে আর টু দ্বারা যদি কারণ বোঝায় তখন ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হয় হোয়াই. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। এখানে সাহায্যকারী ভার্ব হিসেবে দেওয়া আছে ওয়াজ, ওয়াজ বসালাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে জন। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেওয়া আছে হ্যাপি, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে why was John happy, কেন জন খুশি। এখানে অ্যান্সার দেওয়া আছে টু লিভ ইন প্যারিস, প্যারিসে বসবাস করার জন্য। তিন নম্বরটি দেখো, Liza wanted to know the answer. Liza এই প্রশ্নের উত্তর জানতে চায়। তো তোমাদেরকে প্রশ্ন করতে হবে লিজা কি জানতে চায়। কি এর জন্য ডাব্লিউএস কোশ্চেন হিসেবে বসাতে হবে হোয়াট, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড. এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে লিজা। তো আমি এখানে সাবজেক্ট হিসাবে লিজা বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে।
এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে ওয়ান্টেড, আর যেহেতু ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে ওয়ান্ট। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে টু নো, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে what did Liza want to know. এবার চলে যাব চার নম্বরে। চার নম্বরটি দেখো, চার নম্বরে Robin went to Cox's Bazar for a change. কোনো বাক্যের মধ্যে ফর থাকলে ফরের জন্য WH Question হিসাবে বসাতে হয় হোয়াই. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড. এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে রবিন, রবিন বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে ওয়েন্ট, আর যেহেতু ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে, ওয়েন্টের প্রেজেন্ট ফর্ম হলো গো। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে টু কক্সবাজার, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে why did Robin go to Cox's Bazar, Robin কেন কক্সবাজারে গিয়েছিল। এখানে অ্যান্সার দেওয়া আছে ফর এ চেঞ্জ, পরিবর্তনের জন্য। পাঁচ নম্বরে this book is one of the best selling now, এই বইটি হলো সর্ববিক্রিত বই। তো তোমাদেরকে প্রশ্ন করতে হবে কোন বইটি বা কোনটি সর্ববিক্রিত বই। এই বাক্যের গুরুত্বপূর্ণ অংশ হলো দিস, আর কোনটি বোঝালে তোমাদেরকে WH Question হিসাবে বসাতে হবে হুইচ. তো আমি এখানে WH Question হিসাবে হুইচ বসালাম, এরপরে বাকি অংশটুকু বসিয়ে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে which book is one of the best selling now. এবার চলে যাব ছয় নম্বরে। ছয় নম্বরটি দেখো, ইট ওয়াজ নাইস জার্নি, এটা ছিল একটা ভালো জার্নি। কোনো বাক্যের মধ্যে যদি নাইস, ফাইন এগুলো দেওয়া থাকে তাহলে তোমাদেরকে WH Question হিসাবে বসাতে হবে হাউ. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। এখানে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে ওয়াজ, ওয়াজ বসালাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে ইট, আমি ইট বসালাম। এরপরে তোমাদেরকে বাকি অংশটুকু বসাতে হবে জার্নি, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how was it journey, এই জার্নিটি কেমন ছিল। তো এখানে অ্যান্সার দেওয়া আছে নাইস। এবার চলে যাব সাত নম্বরে। সাত নম্বরটি দেখো, We passed through the zoo, এর বাংলা অর্থ হলো আমরা চিড়িয়াখানা অতিক্রম করলাম বা চিড়িয়াখানার মাঝ দিয়ে গেলাম। তো দেখো কোথায় স্থান বোঝালে, যেহেতু এখানে জু চিড়িয়াখানা স্থান বুঝিয়েছে, সুতরাং WH Question হিসাবে বসাতে হবে হোয়ার। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড. এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে we, R V থাকলে উইকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইউ. এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে পাস্ট, আর যেহেতু ডিড বসিয়েছি, ডিড বসালে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হয়, পাস্ট এর প্রেজেন্ট ফর্ম হলো পাস্ট। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে through, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে where did you pass through. এবার চলে যাব আট নম্বরে। আট নম্বরটি দেখো, I want to talk to Mister Touhid. তো দেখো এর বাংলা অর্থ হলো আমি মিস্টার তৌহিদের সাথে কথা বলতে চাই। তো দেখো কার সাথে বোঝালে WH Question হিসাবে বসাতে হবে হুম। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই। এরপরে দেখো এখানে মূল ভার্ব হিসেবে দেওয়া আছে কি, মূল ভার্ব হিসেবে দেওয়া আছে ওয়ান্ট, আর এটি কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকলে বসাতে হয় ডু. এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে I, I থাকলে আইকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইউ. এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে ওয়ান্ট, ওয়ান্ট বসালাম। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে টু টক টু, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে whom do you want to talk to. এবার চলে যাব নয় নম্বরে। নয় নম্বরটি দেখো, the girls looks like a rose. কোনো বাক্যের মধ্যে যদি লাইক থাকে, লাইক থাকলে WH Question হিসাবে বসাতে হয় হোয়াট. এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের সাথে আছে এস, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডাস। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে দা গার্ল, তো আমি এখানে সাবজেক্ট হিসাবে দা গার্ল বসিয়ে দিলাম। এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে লুকস, আর যেহেতু ডাস বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে লুক। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে লাইক, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে what does the girl look like. এবার চলে যাব দশ নম্বরে। দশ নম্বরটি দেখো, এভরিবডি হেটস এ লায়ার। কোনো বাক্যের মধ্যে যদি এভরিবডি থাকে তখন WH Question হিসাবে বসাতে হয় হু। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের সাথে আছে এস, তাহলে তোমাদেরকে বসাতে হবে ডাস। এভরিবডি থাকলে সাহায্যকারী ভার্বের পরে অতিরিক্ত একটি নট বসাতে হয়। এরপরে তোমাদেরকে ভার্ব বসাতে হবে। তো দেখো এখানে আছে হেটস, আর যেহেতু ডাস বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে, হেটস এর প্রেজেন্ট ফর্ম হলো হেট। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে লায়ার, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে who does not hate a liar. এবার চলে যাব এগারো নম্বরে। এগারো নম্বরটি দেখো, our college was built in nineteen fifty six. আমাদের কলেজ উনিশশো ছাপ্পান্ন সালে প্রতিষ্ঠিত হয়েছিল বা নির্মিত হয়েছিল। তো কোনো বাক্যের মধ্যে সালের উল্লেখ থাকলে WH Question হিসাবে বসাতে হয় হোয়েন, অর্থাৎ কখন। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে ওয়াজ, ওয়াজ বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে our college. Hour থাকলে আওয়ারকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইয়োর. এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেওয়া আছে বিল্ড, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে when was your college built.
আওয়ার থাকলে আওয়ারকে পরিবর্তন করে লিখতে হয় ইয়োর। এবার চলে যাব বারো নম্বরে। বারো নম্বরটি দেখো, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। এই বাক্যের গুরুত্বপূর্ণ অংশ হলো চ্যারিটি, এর অর্থ হলো আগে ঘর তবেই তো পর। তো দেখো এই বাক্যের সাবজেক্ট যেহেতু গুরুত্বপূর্ণ অংশ আর যেহেতু এটি পার্সন নয়, পার্সন না হলে তোমাদেরকে WH Question হিসাবে বসাতে হবে হোয়াট, এরপরে বাকি অংশটুকু বসাতে হবে, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে what begins at home. তেরো নম্বর, her elder sister is a magistrate. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি পেশার উল্লেখ থাকে, দেখো এখানে পেশার উল্লেখ আছে ম্যাজিস্ট্রেট, সুতরাং WH Question হিসাবে বসাতে হবে হোয়াট। পেশার উল্লেখ থাকলে WH Question হিসাবে বসাতে হয় হোয়াট। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। দেখো এখানে সাহায্যকারী ভার্ব দেওয়া আছে is, is বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে হার ইল্ডার সিস্টার, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে। এখানে অ্যান্সার হবে what is her elder sister, মানে তার ইল্ডার সিস্টারের পেশা কি। তো দেখো এখানে পেশার উল্লেখ কিন্তু দেওয়া আছে। অনুরূপভাবে পনেরো নম্বরটি দেখো, my sister is a doctor, আমার বোন একজন চিকিৎসক, পেশার উল্লেখ আছে। পেশার উল্লেখ থাকলে WH Question হিসাবে বসাতে হয় হোয়াট। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসেবে দেওয়া আছে is, is বসালাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে my sister, মাই থাকলে মাইকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইয়োর, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে what is your sister, তোমার বোন কি করে। এখানে অ্যান্সার দেওয়া আছে এই ডক্টর, একজন ডাক্তার। চোদ্দ নম্বরটি দেখো, he lifted the box carefully. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি অ্যাডভার্ব গুরুত্বপূর্ণ অংশ হয় তখন তোমাদেরকে WH Question হিসেবে বসাতে হবে হাউ। তো অ্যাডভার্ব চেনার উপায় হলো হোয়াটের শেষে অবশ্যই এল ওয়াই থাকবে। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নেই, মূল ভার্বে পাস্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড. এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে হি, হি বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। তো দেখো এখানে মূল ভার্ব হিসেবে দেওয়া আছে লিফটেড, আর যেহেতু ডিড বসিয়েছি, ডিড বসালে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হয়, লিফটেড এর প্রেজেন্ট ফর্ম হলো লিফট, এরপরে বাকি অংশ the box, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। তো দেখো আজকে থেকে WH কোশ্চেনের ক্লাসগুলো শেষ করে দিলাম আমি। অনার্স শিক্ষার্থীরা, তোমরা যারা honours second year compulsory English নিয়ে অনেক টেনশনে আছো, তাদের জন্য Raqibul twenty four বের করেছে sure pass honours second year English shortcut suggestion and solution non credit hard note দুই হাজার চব্বিশ Examination দুই হাজার তেইশ। Raqibul twenty four পাবলিকেশনের শিওর পাস এই সাজেশন বইটির মধ্যে তোমরা কি কি পাবা। প্রথমে আলোচনা করব রাইটিং পার্ট নিয়ে। তোমাদের রাইটিং পার্টে মার্ক থাকবে পঁয়ত্রিশ মার্ক।
তোমরা এই সাজেশন বইটির মধ্যে পাবা দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, top five poster writing suggestion and answer, top nine extra poster writing suggestion and answer, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, top five notice writing suggestion and answer, top one extra notice writing suggestion and answer, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, top five paragraph writing, top three extra paragraph writing, এগুলো বাংলা অনুবাদ সহকারে অ্যান্সার দিয়ে দেওয়া আছে। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, top seven application writing suggestion and answer, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল, top five letter writing suggestion and answer, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, top three C V writing suggestion and answer, একটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল এবং top nine essay writing suggestion and answer. এই রাইটিং পার্টের বাংলা অনুবাদ সহ সহজ ভাষায় উত্তর দেওয়া হয়েছে, যেগুলো থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এবার চলে যাব গ্রামার পার্টে। তোমাদের গ্রামার পার্টে মার্ক থাকবে পঁয়তাল্লিশ মার্ক। গ্রামার পার্টের আইটেমগুলো হলো এক নম্বরে রাইট ফর্ম অফ ভার্ব, দুই নম্বর WH Question, তিন নম্বর কারেকশন, চার নম্বর আর্টিকেলস, পাঁচ নম্বর চেঞ্জিং ওয়ার্ড, ছয় নম্বর রিয়ারেঞ্জ, সাত নম্বর পাংচুয়েশন, আট নম্বর সিনোনিমস অ্যান্ড অ্যান্টিনমস, নয় নম্বর ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ। তোমাদেরকে যে সাজেশন বইটি দেখালাম, এই বইয়ের মধ্যে যে আইটেমগুলো তোমাদেরকে দেখালাম সেই আইটেমগুলো প্রথমে বেসিক রুলস আছে এবং কোনো কোনো আইটেমের ম্যাজিক রুলস আছে। এরপরে তোমরা পাবা top hundred suggestion and technique, যেগুলো রুলস সহকারে সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে, একবার পড়লেই মুখস্থ হয়ে যাবে। এগুলো থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এরপরে তোমরা পাবা শর্টকাট সাজেশন, কোনো কোনো আইটেমে পঁয়ত্রিশটি আবার কোনো কোনো আইটেমে চল্লিশটি করে শর্টকাট করে দেওয়া আছে। এছাড়া যে আইটেমগুলো তোমরা দেখতেছো এই আইটেমগুলোর অল বোর্ড কোশ্চেন সলিউশন করে দেওয়া আছে এবং সর্বশেষে এক্সাম টেস্ট দেওয়া আছে, অর্থাৎ আইটেমগুলোর শেষে শেষে এক্সাম টেস্ট দেওয়া আছে। যে সাজেশনটি তোমরা ক্রয় করলে তোমাদের গৃহ শিক্ষকের বিকল্প হিসাবে সহায়তা করবে, অর্থাৎ তোমাদেরকে গ্রামার, রিটেন এবং প্যাসেজ রাইটিং এর জন্য অন্য কোনো বই বা সাজেশন ক্রয় করতে হবে না এবং কারো কাছে গিয়ে প্রাইভেটও পড়তে হবে না। এবার চলে যাবো প্যাসেজ রাইটিং এ। তোমাদের প্যাসেজ রাইটিং এ মার্ক থাকে বিশ মার্ক। তো তোমাদের সাজেশন বইটি দেখালাম, এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার টেকনিক আছে, যে টেকনিকটুকু ফলো করলে তোমরা বিশ মার্কের মধ্যে কমপক্ষে হলেও পনেরো থেকে আঠারো মার্ক তুলতে পারবা। Top hundred passage writing suggestion and answer, top five passage writing suggestion and answer তোমরা কিন্তু এই বইটির মধ্যে পেয়ে যাবা। সাজেশন বইটির মধ্যে তোমরা পরীক্ষায় কিভাবে উত্তর লিখবা তা দেওয়া আছে। অনার্স বোর্ড কোশ্চেন দুই হাজার তেইশ, Examination দুই হাজার বাইশ, এটিরও সমাধান সহকারে দিয়ে দেওয়া আছে।
এবার আলোচনা করব তোমরা কিভাবে শিওর পাস এই সাজেশন বইটি অর্ডার করবা। Sure Pass Honours second year English suggestion দুই হাজার চব্বিশ, Examination দুই হাজার তেইশ, শিক্ষাবর্ষ দুই হাজার একুশ দুই হাজার বাইশ প্লাস Improvement। তোমরা কিভাবে এই শর্টকাট সাজেশন অ্যান্ড অ্যান্সার বইটি অর্ডার করবা? সাজেশন নেওয়ার নিয়ম সাজেশন নেওয়ার নিয়ম হলো প্রথমে আমার WhatsApp এবং ইমোতে এস এম এস করবা। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা অনার্স ইংলিশ দুই হাজার চব্বিশ। এরপরে আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ তোমাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। টাকা পেলে তোমার ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি দুই থেকে তিন দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তো তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার পাঁচশো পঞ্চাশ টাকা তো আমাদের কাছে অনেক বেশি হয়ে যাচ্ছে, এর কারণ কি? তো আমি তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, Raqibul twenty four প্রতি রবি মঙ্গল বৃহস্পতি রাত আটটা তিরিশ মিনিটে অনার্স সেকেন্ড ইয়ার কম্পালসরি ইংলিশের উপরে শিওর পাস যে সাজেশন বইটি তৈরি করেছি, এই সাজেশন বইয়ের প্রতিটি ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে আমার Facebook এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হচ্ছে। তো দেখো, এই সাজেশন বইটি ক্রয় করলে আর তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না, অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না। এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে একদম ফ্রিতে পেয়ে যাবা। তো এই দিকগুলো বিবেচনা করলে দেখো পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু তোমাদের কোনো ব্যাপারই না। এই পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যেই কিন্তু কুরিয়ার সার্ভিস চার্জটিও অ্যাড করা আছে। এই বইটির পেজ সংখ্যা দুইশত দশটি।